টুকরা বাজার, আমরা আল্লাহরে মহাব্বত করি, ভালোবাসি, কিন্তু আল্লাহর জিকিরের ভিতরে আমার মন নাই, দুনিয়ার গান বাজনার ভিতরে পাগল। এ খুলনার যুবক, আমিও তো তোমাদের মতো একটা যুবক, হাতে পায়ে দরদ কইরা যায়, আল্লাহরে কখনো ভুইল না, আল্লাহর সাথে একটা মহাব্বত আর গুড কানেকশন করে নাও। এই যৌবনকালের ইবাদত, যৌবনকালের ডাক আল্লাহর দরবারে বড় গ্রহণযোগ্য। এ কলিজার টুকরা যুবক, যৌবনকালে যত বেশি আল্লাহর ইবাদত করবা, আল্লাহরে ডাকবা, আল্লাহ তাআলা তত বেশি তোমারে আপন করে নেবে। বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গুলাম আপনা বানালে আই খুদায়া, गुলাম আপনা বানালে আই খুদায়া, তু কুজা ও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কই বুয়াদ নিসবত তোরা, বা মুহাম্মদ কই বুয়াদ নিসবত তোরা, মাশুকু সে ক্যা মজা है, আল্লাহু আকবার, মাশুকু সে ক্যা মজা है, আশিকু সে পুছিও, শাখে গুল মে ক্যা মজা है, বুলবুলু সে পুছিও, शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो। अल्लाह अल्लाह क्या मजा दर नाम है, अल्लाह अल्लाह माशुकू का काम है, अल्लाह अल्लाह आशिकू का काम है। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর মহব্বত আর ভালোবাসা যখন অন্তরের ভিতরে ঢুইকা যাইবে, ওই বান্দা তার কলব ঘুমাবে, জিহ্বায় জারি থাকবে আল্লাহ। ওই বান্দা আমার আল্লাহর জন্য বড় পাগল হয়ে যাবে। এ কলিজার টুকরা বাজানে, এ কলিজার টুকরা যুবক, আজকে তোমার মোবাইলের ভিতরে তুমি গান শুনতে শুনতে ঘুমাও না রে বাজান না। ওই ঘুমানোর সময় যখন বিছানার সাথে পিঠটা লাগাইবা, তখন জিকির করতে করতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই রকম জিকির করতে করতে তুমি যদি ঘুমায়া যাইতে পারো, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে একজন জাকিরিন শাকিরিন বান্দা যখন উঠবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে ওই বান্দাকে হাসতে হাসতে আল্লাহর জান্নাত দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই বান্দা তখন ডাক দিয়ে বলবে, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হাই মাই তুঝে দেখা করো, আরজু হাই মাই তুঝে দেখা করো। আল্লাহু আকবার। কন্যা কন্যা আল্লাহু আকবার। जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूर गिलमन जैसे नियामत है तो उससे नियामत दीदारे खुदाए तू, उससे नियामत दीदारे खुदाए तू, उससे नियामत दीदारे खुदाए तू, उससे नियामत दीदारे खुदाए तू। এ কলিজার টুকরা বাজার, আমরা ইমানদার, সাহাবা ইকরাম ইমানদার, আমরাও তো আল্লাহরে মহাব্বত করি, তারাও তো আল্লাহরে মহাব্বত করে। আমাদের ইবাদত আর তাদের ইবাদত কেমন ইবাদত? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার পায়ের ভিতরে একটা তীর পড়েছে, টান দেয়, ব্যথায় চিৎকার মেরে ওঠে। সমস্ত লোকজন বলা বলি করে, না এইভাবে তো তীরটারে ছাড়ানো যাবে না, এইভাবে তীরটারে উঠানো যাবে না। বলে তাহলে কি তীরটা পায়ে থেকে যাবে? বলে না না। এই হযরত আলী যখন নামাজে দাঁড়াবে, আল্লাহর সাথে কথা বলবে, যখন ডাক দিয়ে বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। তোমরা তো আলীরে চেনো না, আলীর সাথে আল্লাহর এমন একটা মহাব্বত আর ভালোবাসা, আলীর সাথে আল্লাহর সাথে এমন একটা গুড কানেকশন। এ কলিজার টুকরা যুবক, কোন দুনিয়ার নাচা গানের ভিতরে আজকে পাগল, কোন দুনিয়ার নাজ নিয়ামতের ভিতরে আজকে পাগল? একটু মাওলার পাগল হয়ে দেখো, এই দুনিয়াটা তোমার জান্নাত হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে হযরত আলী যখন নামাজে দাঁড়ায় যাবে, তার পায়ের থেকে তোমরা তীর খুইলা ফেলবা। ঠিক হযরত আলী যখন নামাজে দাঁড়িয়েছে, পায়ের থেকে হাসকা টান দিয়া যখন তীরটা খুলে ফেলছে, আলী একটু বারের জন্য একটা আহ শব্দ করে নাই, পাটা একটু জন্য নাড়ায় নাই, কেমন জানি টের উপায় নাই। নামাজ শেষ হয়ে গেছে, তাকায় দেখে পায়ের ভিতরে ব্যান্ডেজ বান্ধা। বলে কই আমার তীর গেল কই? বলে আলী তুমি কিছুই জানো না। বলে আমি যখন আল্লাহর সাথে কথা বলি, আমি যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি ওই আল্লাহর ইবাদত করি না যে আল্লাহরে আমি দেখি না, আমি ওই আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ সরাসরি আমার কথার উত্তর দেয় না, আমি ওই আল্লাহর ইবাদত করি না যে আল্লাহরে আমি দেখি না। অর্থাৎ as-সালাত মেরাজুল মুমিনিন। বান্দা যখন আল্লাহর ইবাদতে দাঁড়ায় যায়, এ বান্দা যখন আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে যায়, আল্লাহর সাথে কেমন জানি তার একটা সরাসরি সম্পর্ক তৈরি হয়ে যায়। সত্তর হাজার নূরের পর্দা সব ছেদন হয়ে যায়। বান্দা তাকিয়ে থাকে আল্লাহর দিকে, আল্লাহ তাকিয়ে থাকে বান্দার দিকে, আল্লাহ তাকায় বান্দার দিকে, বান্দা তাকায় আল্লাহর দিকে। আল্লাহর সাথে এত মহাব্বত আর ভালোবাসা, ওই বান্দা সারা রাত দাঁড়িয়ে যায়, কিন্তু মনে হয় কেবলমাত্র নামাজে দাঁড়াইলাম। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? মাশুকু সে ক্যা মজা হ্যায় আশিকু সে পুছিও, माशुकू से क्या मजा है, आशिकू से पूछियो, शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो, शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो। यार अगर यारे न बाशद, यारे हरगिज़ यारे नीज़, गुल अगर खुशबू न दारद काबिले गुलजार नीज़, गुल अगर खुशबू न दारद काबिले गुलजार नीज़। জোরে কোন আল্লাহু আকবার। এ খুলনার মুসলমান গভীর মনোযোগ, অনেক লম্বা চওড়া আলোচনা হয়ে যাচ্ছে, কষ্ট হয় মনে আপনাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, একেবারে মুখতাসার কয়েক মিনিটের মধ্যে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। যেহেতু দীর্ঘ রাত করে উঠানো হয়েছে, আর ইচ্ছা করলেও আমি বেশিক্ষণ আলোচনা করতে পারবো না, এটা আমার তবিয়াতের একদম খেলাফ। এগারোটার পরে কিন্তু যাওয়া খেলাফ, অলরেডি এগারোটা পঁয়ত্রিশ বেজে গেছে। এ কলিজার টুকরা বাজান, এইবার যদি বলেন আল্লাহ হুজুর আমি যদি আল্লাহরে ডাকি, আল্লাহর জিকির করি, বিনিময়ে আল্লাহ আমারে কি দিবে, বিনিময়ে আমার কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বলেন, এ দুনিয়ার মানুষ, আমার বান্দা, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমারে ডাক, আমি তোর ডাকের সাড়া দিব। বান্দা আমি যখনই তুই আমারে ডাকবি, বান্দা তুই আমারে ডাক দিবি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তখনই আমার সামাদ বলে ডাকবি, যখনই আমি আল্লাহ বলে ডাক দিবি, যখনই গফফার বলে ডাক দিবি, যখনই রহমান বলে ডাক দিবি, যখনই রহিম বলে ডাক দিবি, আমি আল্লাহ ডাক দে বলি লাব্বাইক ইয়া আবদি, ও বান্দা কেন ডাকলি, আমি তো তোর পাশেই আছি। কেমন ডাকা ডাকবা, কেমন ডাকবা, যেমন ডেকেছিল ইব্রাহিম খলিলুল্লাহ। ও আগুনের ভিতরে যখন নিক্ষেপ করে নমরুদ, এই জিবরিল আসে ফেরেশতা নিয়া, না না জিবরিল কোন ফেরেশতার ফেরেশতার কোনো সাহায্য নেই নাই। ডাক দে বলে, যেই মহান মালিকের জন্য নমরুদ আমাকে আগুনের ভিতরে নিক্ষেপ করে, ওই আল্লাহ কি আমারে দেখে না? ওই আল্লাহকে আমারে দেখে না? ওই আল্লাহ যদি আগুনের ভিতরে দিয়া শান্তি পায়, আমি ইব্রাহিম নিজে আগুনের ভিতরে ঝাঁপ দিতে রাজি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসমানের ফেরেশতারা ডাক দে বলে, ওগো মালিক রব্বুল আলামিন, আপনার ইব্রাহিম রেখে আগুনের ভিতরে পুড়াইবা? আমার আল্লাহ ডাক দে বলে, দেখ খেলা দেখাবো আমি। আল্লাহু আকবার। সাথে সাথে আল্লাহ ডাক দে বলেন, কুলনা ইয়া না রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
এ আগুন পোড়ানোর ক্ষমতা দিয়েছে আমি আল্লাহ। আগুন রে, আমার ইব্রাহিমের পোড়ানোর কোনো ক্ষমতা তোরে দিলাম না। আগুন ডাক দে বলে, আল্লাহ একটা বার শুধু আসতে দাও, আগুন আমি ফুলের বাগান হয়ে যাব। কেমন ডাকবা, কেমন ডাকবা, যেমন ডেকেছিলেন হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে গিয়া ডাক দিছে আল্লাহ। আল্লাহ তাআলা ডাক দে বলে, মাছ রে, হজম করার ক্ষমতা আমি তোরে দিলাম। এইরকম একটা ইউনুস না, হাজার ইউনুস তোর পেটের ভিতরে গেলে তুই হজম করে ফেলতে পারবি, কিন্তু না না, আমার ইউনুস তোর ভিতরে যাও আমারে বলে নাই, এ মাছ আমি তোরে খাওয়ার মতো হজম করার মতো ক্ষমতার দিলাম না। চল্লিশ দিন পর্যন্ত হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে কলিজার টুকরা বাজান, চল্লিশ দিন কেমন জানি আল্লাহর জান্নাতের মধ্যে। কেমন ডাকবারে বাজান, কেমন ডাকবা, যেমন ডেকেছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। দশ ভাই মিলে যখন তারে কুয়ার ভিতরে নিক্ষেপ করবে, হঠাৎ ইউসুফ আলাইহিস সালামের মনে পড়ে গেছে, আমার ভাইদের কাছে যখন আমাকে দেওয়া হলো, দেওয়ার সময় যখন পিছন থেকে বাবা ডাক দিয়েছিল, ওই আল্লাহকে কখনোই ভুলবি না। আমার সন্দেহ জাগে তোমাদের ভাইয়েরা তোমার সাথে খারাপ আচরণ করতে পারে, ওই সময় আমি হয়তোবা থাকবো না, কিন্তু স্মরণ করাই দিলাম ওই আল্লাহর কথা, স্মরণ করাই দিলাম ওই মালিকের কথা। এ ইউসুফ, যখন তোরে কোনো ক্ষতি করতে কেউ যাবে আল্লাহকে স্মরণ করবি, আল্লাহ যদি তোর পাশে থাকে দুনিয়ার কোনো মানুষ তোরে ক্ষতি করতে পারবে না। জোরে জোরে কোন কথা ঠিক কি ঠিক না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কুয়ার ভিতরে নিক্ষেপ করে দিবে। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিচ্ছে, আল্লাহ আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিবরিল জলদি করে যা, জলদি করে যা, জান্নাত থেকে জান্নাতি একটা তখ্ত নিয়া হযরত ইউসুফ পানির ভিতরে পড়ার আগে তার নিতম্বের নিচেই তার জন্য ফুলের বিছানা কইরা দে। হযরত ইউসুফ যেন কষ্ট না পায়, হযরত ইউসুফ জান্নাতি তক্তার উপরে বইসা আছে। এইবার যদি বলেন হুজুর আমি একেবারে সংক্ষিপ্ত করে ফেলতেছি, এবার ডাক দিয়ে যদি বলেন হুজুর আমরা যদি আল্লাহর জিকির না করি তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাহার ভিতরে ডাক দিয়ে বলেন, বান্দা এতক্ষণ পর্যন্ত জিকিরের ফজিলত বয়ান।